যদি করতো, তাহলে প্রত্যেক নাগরিকের ভোট একটি হতো না, বড় লোকের ভোটও একটি, গরিবের ভোটও একটি। গরিব বলে তাকে ভোটের তালিকা থেকে তো বাদ দেওয়া হয় নাই। মাননীয় প্রধান উপদেষ্টা, একটি বিপ্লবের মাধ্যমে আপনি বাংলাদেশের একজন যুবকদের মধ্যে একটা বিপ্লবী মহানায়ক। আপনাকে আজকে দেশপ্রেমিক বুদ্ধিজীবীদের পক্ষ থেকে, বাংলাদেশ এডিটর্স ফোরামের পক্ষ থেকে, এখানে 1000 জনের আমাদের বঞ্চিত, যারা কথা বলতে পারবে না, সময় পাবে না হয়তো, এই জন্য আমি 2 মিনিট সময় বেশি নিয়ে তাদের কথাগুলো যেগুলো বলা হয় নাই সেগুলো আমি বলতে চাই। সংবাদপত্রের আশ্রয়ে বাংলাদেশের দেশদ্রোহী তৎপরতা চলছে, সংবাদপত্রের আশ্রয়ে ব্যাংক লুট চলছে। এস আলমের মতো লোকেরা কয়টি সংবাদপত্রে বিনিয়োগ করেছে?
ধন্যবাদ।
বসুন্ধরা গ্রুপ কয়টি পত্রিকায়? আমরা লুটেরাদের পত্রিকা বন্ধ করার জন্য দাবি জানাচ্ছি। আমরা বাঁচার মতো বাঁচতে চাই। অনেক কথা আছে মাননীয় প্রধান তথ্য উপদেষ্টা, বুকের মধ্যে অজস্র যন্ত্রণা নিয়ে বাংলাদেশের বুকে ঘুরে বেড়াচ্ছি। আপনার মাধ্যমে এদেশের জালেম সরকারের পতনের পরে আমরা আজকে মন খুলে কথা বলতে পারছি, নিঃশ্বাস নিতে পারছি। বাংলাদেশের ব্যাংক লুটেরা কেন সংবাদপত্র বের করবে? বাংলাদেশের সন্ত্রাসীরা কেন সংবাদপত্র আশ্রয় নেবে? বাংলাদেশের ভূমিদস্যুরা কেন আইডি কার্ড নিয়ে, বিএডির আইডি কার্ড নিয়ে সচিবালয়ের ভিতর বিশৃঙ্খলা সৃষ্টি করবে? ভূমিদস্যু, খুনি চক্র, অপরাধী চক্র সংবাদপত্রের আইডি কার্ড নিয়ে সচিবালয়ে জিম্মি করার জন্য গত কয়েক সপ্তাহ ধরে চেষ্টা করেছে, সফল হয় নাই। বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী গোয়েন্দা সংস্থা সেই ব্যাপারে আপনাদের ঊর্ধ্বতন মহলে জ্ঞাত করেছে। আমি বেশি কথা বলতে চাই না। পত্রিকার সার্কুলেশন বৃদ্ধি বা অন্যান্য যেসব দুর্নীতির কথা বলা হচ্ছে, আমরা যারা বিজ্ঞাপন পাই না, আবার বিনামূল্যে বিজ্ঞাপন ছাপাই, সরকার আমাদেরকে বিনামূল্যে বিজ্ঞাপন ছাপানোর জন্য অনুরোধ করে চাপ সৃষ্টি করে। আবার বলে যে পত্রিকা কেন বের করো না, টাকাও দাও না, পত্রিকা বের করার জন্য চাপ দাও। এটা কোন ধরনের আইন? আমাদের টাকা নাই, বিজ্ঞাপন বিল পাই না, আর বড় বড় পত্রিকাগুলো সারা বাংলাদেশকে জিম্মি করে রেখেছে। তারা বিভিন্ন ডিপার্টমেন্টকে তারা সাংবাদিকতা এবং বিভিন্ন প্রভাব প্রতিপত্তি, রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি নিয়ে, সুযোগ নিয়ে সমস্ত বিজ্ঞাপনগুলো তারা কালেকশন করছে।
আপনাকে যেভাবে আপনি বিপ্লবের মাধ্যমে এই জাতিকে জালে মুক্ত করেছেন, আমাদেরকে বাঁচার একটা সুযোগ দেন।
Thank you, thank you আমার বড় ভাই।
আপনি আমাকে সময় দিলে মাননীয় উপদেষ্টা, আমি আরো অনেক কথা আছে আমার কাছে, তবে 6 মাস অন্তর অন্তর আমাদের এখানে ডিএমপির অডিট হয়। 6 মাস পর পর আমরা হিসাব দিতে দিতে আমরা বেতন জোগাড় করব না, অফিস ভাড়া জোগাড় করব না, পত্রিকা প্রকাশ করব। আমি আপনার কাছে একটি দাবি জানাই, আমাদের অডিটটা এক বছরের জন্য করা হোক। আমাদের আরো অনেক কথা আছে, অনেক কথা আছে মাননীয়। অন্যের সম্পদ দখলকারী, ব্যাংক লুটেরা চক্রের এবং দলীয় দাসত্বকারী, যারা দলীয় দাস, যারা আওয়ামী গোলামি করেছে, আওয়ামী গুন্ডামি করেছে, তাদেরকে সংবাদপত্রের আধিপত্য থেকে তাদেরকে অপসারণ করতে হবে। তারা সমাজে রাজনীতিতে প্রভাব সৃষ্টি করেছে, সংবাদপত্রে প্রভাব সৃষ্টি করেছে, বিভিন্ন অফিস আদালতে ব্যবসায় প্রভাব সৃষ্টি করেছে। সব বিষয়ে আমরা আপনার কাছে একজন বিপ্লবী হিসাবে আপনার কাছে আমি সেই দাবি আজকে এই সম্পাদকদের সমাবেশ থেকে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করছি। অনেক আবেগ, অনেক যন্ত্রণা, অগোছালোভাবে আমি আমার এই বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ মাননীয় তথ্য উপদেষ্টা আমার বক্তব্য শোনার জন্য।
খুশি, খুশি ভাই, খুশি, অনেক খুশি হয়েছি, খুশি, খুশি, খুব খুশি। যাক, আমাদের পক্ষ থেকে হ্যাঁ বলছি, আমরা খুশি। আমাদের এডিটর্স ফোরামের সভাপতি মিজানুর রহমান চৌধুরী।
ওয়েজ বোর্ড বাস্তবায়ন করা লাগবে।
হ্যাঁ,
ওয়েজ বোর্ড বাস্তবায়ন করা লাগবে।
তাই হ্যাঁ, আমরা তো একটু ভিডিও করে দেন তো সুন্দর করে।
ভিডিও তরে সহ।
হ্যাঁ, সবারই।
আজকে প্রধান অতিথি বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা, আপনাকে ধন্যবাদ।